মার্কিন রণতরী, ঠিক শুনছেন, আমেরিকান রণতরী এগোচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে। চীন সাগর ছেড়ে মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে মার্কিন রণতরী। এর আগেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি কোনোভাবে ইসরায়েলের ওপর হামলা চালানো বন্ধ না করা হয়, হামলা চালানো বন্ধ না করে ইরান, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে ইরানের, গোটা ইরানকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। আর তার মধ্যেই আপনারা জানেন যে আজকে মার্কিন দূতাবাসের সামনে কার্যত একটি হামলা চালায় ইরান ইসরায়েলে, এবং সেই পরিকাঠামোর সামনে হামলার পরই কিন্তু মনে করা হচ্ছে এই চীন সাগর থেকে ক্রমশ ক্রমশ কিন্তু মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে মার্কিন রণতরী। তাহলে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আরো এক ধাপ এগোলো পরিস্থিতি? Zee 24 Ghanta এই আশঙ্কাই কিন্তু লাগাতার করে আসছে প্রথম দিন থেকে। Zee 24 Ghanta মানে যুদ্ধের প্রথম খবর, এবং যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, দেখুন দেখুন কিভাবে মার্কিন রণতরী এগিয়ে যাচ্ছে এবং এই রণতরীতেই কিভাবে একের পর এক মার্কিন যুদ্ধ বিমান তারা ওড়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এই রণতরী থেকে কিন্তু উড়বে মার্কিন যুদ্ধ বিমান। ভাবতে পারছেন পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে? আমরা কি ক্রমশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি? এই আশঙ্কায় Zee 24 Ghanta আজ কিন্তু তুলে ধরেছিল আপনাদের সামনে যে এবার যদি আমেরিকা এই ইরান ইসরায়েল যুদ্ধে অংশীদার হয়ে যায়, তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.